আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ পবিত্র জুম্মাবার, পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ, তিরিশে কার্তিক চোদ্দশো একত্রিশ, বারোই জুমাদিউল আউয়াল চোদ্দশো ছয়চল্লিশ, রোজ শুক্রবার। অলরেডি শুরু হয়ে গেছে আমার মেহমানদারির কার্যক্রম। আমি ছোট ছোট করে একটু দেখানোর চেষ্টা করছি আমার মুঠোফোনে। আজকে আমার মেহমানদের জন্য আয়োজনে থাকছে মুরগির গোছ। পরপর গরুর গোছ খাইয়েছি, মহিষের গোছ খাইয়েছি, খাসি খাইয়েছি, আজকে মুরগি। এই যে সবাই যে যার মতো কাজে ব্যস্ত। মুরগির গোছ প্রসেস করা হচ্ছে। মুরগির গিলা কলজা দিয়ে চমৎকার একটা ডাল রান্না করা হবে আজকে। যে যার কাজে ব্যস্ত। ভাত অলরেডি নেমে গেছে এক ড্যাগ, আর এক ড্যাগে পানি ঢালা হচ্ছে। অপরদিকে ডাল রান্না শুরু হয়ে গেছে। আজকেও আমাদের আপনাদের সবার প্রিয় মোতালেব ভাই তার হাতের জস লাগাচ্ছে। কেমন আছেন ভাইয়া?
আল্লাহ রাখি চলো ভাই।
মুখ কেমন যেন শুকনো শুকনো মনে হচ্ছে,
শূন্য শূন্য মনে হচ্ছে, মানে কালকে রাতে একটু জ্বর বসে তো, এই জন্য মনে হচ্ছে একটু শূন্য।
একটু জ্বর হয়েছে।
হ্যাঁ,
আহ তা আজকে সকালে আমাদের কি খাওয়াবেন ভাইয়া?
আজকে সাদা ভাত এবং মাসকলার ডাউল দিয়ে এবং লাউ, লাউয়ের ওই মাসকালাই ডালের ভিতরে লাউ লাউ দেবো।
মাসকলার ডালের মধ্যে লাউ দিবেন, সেই স্বাদ হবে।
হ্যাঁ,
তো সেটা কোথায়? এটা কি ভিতরে রান্না হচ্ছে?
সেটা ভিতরে রান্না হচ্ছে,
আর আপনি এই পাশটা দেখছেন।
আমি এই পাশটা দেখছি।
তো আজকে তো আমাদের মেহমানরা খাবে। এই যে চমৎকার ডাল দেখতে পাচ্ছি, ডাল তো অলরেডি রান্না শুরু হয়ে গেছে। এর মধ্যে তো মুরগির গিলা কলজা দেবেন,
হ্যাঁ, অবশ্যই দেবো।
আর ওই যে মুরগি কাটাকাটি চলছে, এটা কি ভুনা করবেন না রোস্ট করবেন?
এটা এটা মানে ভুনা করবো।
আজকে ভুনা হবে।
আচ্ছা, ভুনা হবে।
ওর মধ্যে দুই একটা আলু দেবেন না?
হ্যাঁ, আলু যাবে,
হ্যাঁ, আলু দেন, ভালো লাগবে,
কারণ আলু ছাড়া তো মুরগি মজা না, এই জন্য আলু দিতেই হবে।
মজা না? আচ্ছা ঠিক আছে। না, আপনার হাতের রান্না জস আছে ইনশাল্লাহ, সুন্দর হবে। দর্শক, জোরছে কাজ চলছে। এক পাশটায় মুরগি কাটাকাটি চলছে, আর এক পাশটায় মোতালেব ভাইয়ের রান্না চলছে। আমি ঘুরে ঘুরে একটু দেখার চেষ্টা করছি। আজকে আমাদের মেহমানদারি হবে আমাদের পাশে, অর্থাৎ মক্কা উলিয়া জামে মসজিদের পাশে যারা বসে থাকে গরিব অসহায় মানুষ, তাদেরকে মেহমানদারি করাবো ইনশাল্লাহ। আজকে খাবারের মেনুতে থাকছে সাদা ভাত, সাথে মুরগির গোশ ভুনা, আর ওর সাথে থাকবে সেই মুরগির গোশের যে মজাদার গিলা কলজা আছে ওটা দিয়ে চমৎকার ডাল, আর সর্বশেষ দই মিষ্টি তো থাকবে। দোয়া করবেন যেন আজকের মেহমানদারিটা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়। আর এর পূর্ণ ভিডিও অবশ্যই সন্ধ্যার পরে, একটু দেরি হলে পাবেন, কারণ দূর থেকে এসে এটা এডিট করে আপলোড দিতে একটু বিলম্ব হয়ে যায়। বিশেষ করে ইদানিং ওই নেট, অর্থাৎ ওয়াইফাই নেটটা খুব সমস্যা করছে, যে কারণে অনেক বিলম্ব হচ্ছে, মানে সঠিক সময়ে আমি ভিডিও আপলোড করতে পারছি না। এমনিতেও ভিডিও এডিটে অনেকটাই সময় লাগে, এরপরেও আমি চেষ্টা করি যত দ্রুত সম্ভব দেওয়ার, কিন্তু আসলে কিছু কিছু জায়গায় আমরা জিম্মি, যেমন ওয়াইফাইটা ওয়াইফাইটা খুব সমস্যা করছে। গত পরশু একটা ভিডিও দিয়েছিলাম, প্রায় চার ঘন্টার মতো লেগেছিল আপলোডে, কিছু করার নেই। তো যাই হোক, গত রাত্রিতেও যে বাজারের ভিডিও আপলোড করেছি, সেটা অর্থাৎ বৃহস্পতিবারের বাজারের ভিডিওটি, সেটি আপলোড হচ্ছিলই না। পরে সেই ভিডিওটা আবার মোবাইল ফোনে নিয়ে মোবাইল ফোন দিয়ে আপলোড করেছি, তা প্রায় দশটা বেজে গেছিল। যাই হোক, একটু দেরি হলে ভিডিও পাবেন।
অনেকে যেহেতু শীতের রাত ঘুমিয়ে পড়েন যে মানিক ভাই হয়তো আজকে ভিডিও দেবে না, যদি ভিডিও না দিই তাহলে অবশ্যই আমি ছোট্ট একটা মেসেজের মাধ্যমে কিন্তু আপনাদের জানিয়ে দিই যে সমস্যার কারণে আজকে হয়তো দিতে পারছি না, আগামীকাল সকালে পাবেন, সে ধরনের একটা মেসেজ পাবেন। যদি মেসেজ না পান তাহলে জানবেন ভিডিও অবশ্যই পাবেন। যাই হোক, দোয়া চাচ্ছি, সবার জন্য দোয়া করছি। সকালবেলা কিভাবে কাজ শুরু হয়ে গেছে ঠিক সেটি সামান্য একটু দেখানোর চেষ্টা করা হলো মাত্র আমার মুঠোফোনে। দোয়া চাই, দোয়া করি। আল্লাহ হাফেজ।